আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা আজকের শিখব একটি সূরা, একটি সূরা শিখব ইনশাআল্লাহ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখনই যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি একটি লেখা উঠেছে, সে লেখাটা হচ্ছে গারে একটি সূরার নাম, যেটা আজকের আমরা শিখতে যাচ্ছি। তো সেই সূরাটির নাম কি? সূরাটির নাম হচ্ছে সূরাতুন নাস। অত্যন্ত ছোট্ট একটি সূরা এবং কোরআন শরীফের লাস্ট সূরা, লাস্ট যে সূরাটা আছে সেইটা একটি সূরা। এই সূরাটি হচ্ছে গারে সর্বশেষ সূরা কোরআন শরীফের। সেই সূরাটি আজকের আমরা শিখতে যাচ্ছি। তো চলুন সূরাটি শেখা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরব্বিন নাস, কুল আউযু বিরব্বিন নাস, মালিকিন নাস, মালি মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল মিন শাররিল মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ইউওয়াসউইসু আল্লাযী ইউওয়াসউইসু ফি ফি সুদু সদ ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমরা ফের গোড়াতে শুরু করব। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস الذي يوسوس في صدور الناس من الجنة والناس। صدق الله العظيم। তো বন্ধুরা, আপনারা এইভাবে ভিডিওটি বারবার দেখে শেখার চেষ্টা করুন। আমার বিশ্বাস ইনশাআল্লাহ আপনারা শিখে যাবেন। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।